আল্লাহ। চিৎকার বলি বলি মারহাবা। এতক্ষণ বাবা আমরা কার জিকির আদায় করলাম? আর জোরসে বলতে হবে, কার জিকির আদায় করলাম? এখানে আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? এখানে আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? মুসা নবী ডাক দিয়া কয়, মাবুদ, ও মাবুদ, এই দুনিয়ার জমিনে যদি তুমি চারটা জিনিস দিতা আর চারটা জিনিস না দিতা, আমাদের জন্য না খুব ভালো হইতো। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তোর কি আবার ফরিয়াদ, তুই আমার কাছে কর। জোরে কন না সুবহানাল্লাহ। মুসা নবী কিন্তু আমার আল্লাহর সাথে কথা বলতো, আমার আল্লাহ মুসা নবীর সাথে কথা বলতো। আমার মুসা নবী আল্লাহর সাথে অনেক মজা করত, আমার আল্লাহ মুসা নবীর সাথে অনেক মজা করত। মুসারে ডাক দিয়া কয়, মুসা রে, তোর কি চাওয়া পাওয়া তুই আমারে কর। মুসা নবী ডাক দিয়া কয়, এক নম্বরে হলো যদি জীবন দিতা, যদি জীবন থাকতো মৃত্যু না থাকতো, যদি জীবন থাকতো মৃত্যু না থাকতো। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা রে, তুই তো বলছস যদি জীবন থাকতো মৃত্যু না থাকতো, মুসা রে, তাহলে তুই শোন, আমি যদি জীবন দিতাম মৃত্যু না থাকতো রে, যদি আমার বান্দারে আমি মরণ না দিতাম, আমার বান্দার সাথে আমি কিভাবে সাক্ষাৎ করতাম? জোরে কন না সুবহানাল্লাহ। আমার বান্দারে যদি আমি মৃত্যু না দিতাম, আমার বান্দারে আমি কিভাবে আমার কাছে আনতাম? আমার বান্দারে আমার বান্দার সাথে আমি কিভাবে সাক্ষাৎ করতাম? মুসা নবী ডাক দিয়ে কয়, মাবুদ, এক নাম্বার প্রশ্নের উত্তর পাইয়া গেছি। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, দ্বিতীয় নাম্বারে কি কি তুই কো আমার কাছে?
তখন মুসা নবী ডাক দিয়া কয়, মাবুদ, যদি জান্নাত দিতা জাহান্নাম না বানাইতা, জোরে কন না সুবহানাল্লাহ। যদি জান্নাত দিতা জাহান্নাম না বানাইতা, তখন আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, যদি জান্নাত দিতাম জাহান্নাম না বানাইতাম, তাহলে আমার বান্দারা আমার আযাবরে ভয় পাইতো না। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দারা আযাব ভয় পাইতো না, আমার আল্লাহর ভয় পাইতো না। এই জন্য আমি জান্নাতও বানাইছি, জাহান্নামও বানাইছি, যদি আমার বান্দারা আমাকে ভয় পায়। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী ডাক দিয়া কয়, মাবুদ, আমিও 2 নাম্বার প্রশ্নের উত্তর পাইয়া লাইছি। আল্লাহ ডাক দিয়া কয়, 3 নাম্বার কি? মুসা নবী কয়, 3 নাম্বারে হইল যদি ধনী থাকতো গরিব না থাকতো।
আরে আবার এই সামনে এসে।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি ধনী থাকতো গরিব না থাকতো, তাহলে খুব ভালো হইতো। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, যদি ধনী বানাইতাম গরিব না বানাইতাম, তাহলে আমার শুকরিয়া আদায় কে করবে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
যদি আমি আল্লাহ ধনী বানাইতাম গরিব না বানাইতাম, তাহলে কে আমার শুকরিয়া আদায় করত? আমরা গরিব যারা আছি, আমরা আল্লাহর কাছে এতটুকুই বলি, আল্লাহ গো, তুমি আমাকে যতটুকু রিজিক দিয়েছো, তুমি আমাকে যতটুকু খাবার দিয়েছো, আলহামদুলিল্লাহ বলে কিনা বলে না?
আশিক
বলে কি বলে না?
আশিক।
এর জন্যই তো গরিবকে আল্লাহ ভালোবাসেন। ধনীরা কিন্তু যত টাকা কামায় তারা কিন্তু আরো চায়। আমার যদি আরো টাকা হইতো তাহলে একটা BMW কিনতাম, আমার যদি আরো টাকা হইতো 10 তলা বাড়ি করতাম, আমার যদি আরো টাকা হইতো তাহলে আমি সুন্দর একটা বিছানা তৈরি করতাম। জোরে কোন কয় কি কয় না?
ওই
জোরে বলেন, বলে কি বলে না? কারণ টাকা কিন্তু মানুষকে ধ্বংস কইরা দেয়, আবার টাকাও কিন্তু মানুষকে ভালো পথে আনে। ঠিক না বেঠিক? আমরা গরিবরা বলি, যদি আল্লাহ আমাদের কিছু সংখ্যক টাকা দিত, তাহলে আমরা হজে বাইতুল্লাহ জিয়ারত করতে যাইতাম। জোরে কোন, মনের আশা আছে না নাই? আরো জোরে বলেন, মনের আশা আছে না নাই? এটা হলো গরিবের মনের আশা। বন্ধুরে আমার, এখন মুসা নবী ডাক দিয়া কয়, মাবুদ, 3 নম্বর।